এবার বিজেপির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন থালাপতি বিজয়। তামিলনাড়ুর মাদুরাইয়ে আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এক মহাসমাবেশে নিজের দলের শক্তি প্রদর্শন করেছেন তামিলাগা ভেত্রী কাজগাম প্রধান এবং অভিনেতা রাজনীতিক থালাপাতি বিজয়। এদিন সমাবেশে সরাসরি ঘোষণায় বিজয় তার দলের একমাত্র আদর্শগত শত্রু বলে বিজেপিকে চিহ্নিত করেছেন। একই সঙ্গে ক্ষমতাসীন দল ডিএমকে ও বিজেপির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন তিনি। সমাবেশে হাজারো সমর্থকের সামনে বিজয় বলেন, আমাদের একমাত্র আদর্শগত শত্রু হচ্ছে বিজেপি আর রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ডিএমকে। তামিলাগা ভেট্রি কাজাগাম কোনো মাফিয়া গোষ্ঠী নয়, বরং এটা এমন একটি শক্তি যারা কোনো দলে ভয় পায় না। আজ আমরা ফ্যাসিবাদী বিজেপি ও বিষাক্ত ডিএমকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। বিজয়ের ভাষায় এ লড়াই শুধু রাজনৈতিক ক্ষমতার নয়, আদর্শেরও। তিনি বলেন, তামিলরা কখনোই বিজেপির পাশে থাকবে না। যেমন পদ্মপাতায় জল স্থায়ী হয় না, তেমনি তামিলদের সম্পর্কও বিজেপির সঙ্গে টিকবে না। অভিনেতা আরও বলেন, সিংহ জানে কিভাবে ভিড়ের মধ্যে আবার কিভাবে একা থাকতে হয়। সে কখনো ভয় পায় না। সিংহ কেবল শিকারের জন্যই বেরোয়, বিনোদনের জন্য নয়। আর সিংহ কখনো মৃত শিকার খায় না। এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তিনি বলেন, এনইইটি বাতিল করুন, পারবেন কি নরেন্দ্র মোদী? আপনার একগুঁয়েমির কারণে আমাদের ছাত্রছাত্রীরা ভুগছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিজয় বর্তমানে Tamil রাজনীতিতে একটি তৃতীয় শক্তি গড়ে তোলার চেষ্টা করছেন। ক্ষমতাসীন ডিএমকে ও বিরোধী এআইএডিএমকের বাইরে নতুন রাজনৈতিক বিকল্প হিসেবে নিজেকে এবং তার দলকে তুলে ধরতে চাইছেন তিনি। 2023 সালে আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে প্রবেশ করেন থালাপাতি বিজয়। 2026 সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচন হতে যাচ্ছে তার প্রথম বড় নির্বাচন। মাদুরাইয়ের সম্মেলন ছিল সেই নির্বাচনকে কেন্দ্র করে দলের সবচেয়ে বড় শোডাউনগুলোর একটি। বিজয় এই নির্বাচনী লড়াইকে তুলনা করেছেন Tamil রাজনীতির দুই ঐতিহাসিক বছর 1967 ও 1977-এর সঙ্গে। তিনি বলেন, 2026 সালেও ঘটবে 1967 আর 1977-এর মতো এক রাজনৈতিক জাদু, নতুন শক্তি উঠে আসবে।